আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ইউনিক স্টাইলে মাছের কাবাব তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো মাছের কাবাবটা বানানোর জন্য আমি যে এখানে বড় বড় তিন পিস পাঙ্গাস মাছের টুকরা নিয়েছি। আপনারা চাইলে তেলাপিয়া মাছ, রুই মাছ অথবা যে কোনো কাটা যে সব মাছে কম আছে সেই সব মাছ নিতে পারেন। তো আমি যে এটাকে একটু পানি দিয়ে সিদ্ধ দিয়েছি। এখন আমি হচ্ছে এখানে লবণ আর একটু হলুদ দিব। অল্প একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এই যে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন এটাকে প্রথমে আমি সিদ্ধ করব, ঢেকে দিচ্ছি। তো এই যে মাছগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই যে স্কিনগুলো ফেলে কাটা বেছে নিব। তো আমি এই যে কাবাবে দেওয়ার জন্য দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যাশ করে নিব। তেলটা গরম হয়ে গেছে। আমি যে দুইটা কাঁচামরিচ কুচি করে রেখেছি আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো একটু নরম হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ আর মরিচটা একটু নরম হয়ে গেছে, আমি এই যে একটা তেজপাতা দুই টুকরো করে দিছি, এটা পরবর্তীতে আমি উঠিয়ে ফেলে দিব। আর খুবই সামান্য পরিমাণে দিচ্ছি আমি রসুন বাটা, জিরা বাটা, সরি আদা বাটা, আর হচ্ছে যে দিচ্ছি হলো জিরা বাটা, আর একটু এই যে রাঁধুনি গুঁড়া সস বাটা, অল্প একটু দিচ্ছি ধনে গুঁড়া। তো দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু আমি সিদ্ধ সময় লবণ দিয়েছিলাম সেজন্য অল্প একটু দিলাম। খুবই সামান্য লাল মরিচ আর অল্প একটু হলুদের গুঁড়া। মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। তো আমি একটু এই যে মশলার পানি দিয়ে দিলাম, মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি। যে মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটা ভেসে এসেছে। আমি এখন এই যে মাছগুলো কাটা বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি মাছগুলোকে খুব সুন্দর করে মশলার সাথে ভুনে নিব। আমি যে এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আমি এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, দিতে হবে এরকম কোনো কথা নেই। এখন আমি যে একটু লাইট সয়া সস দিয়ে দিচ্ছি দুই মুখা পরিমাণ। এখন আমি এই যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম যে, সেটা দিয়ে দিচ্ছি। লবণটা চেক করার পর দেখলাম যে অল্প একটু লবণ লাগবে। শেষ পর্যায়ে দিচ্ছি এই যে আমি একটু জিরার গুঁড়া। তো এই যে আমি এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের বিলাতি ধনে পাতা। আর দিচ্ছি হলো এই যে এক চামচ পরিমাণ লেবুর রস। তো আমার এই যে এই পুরটা রেডি হয়ে গেছে কাবাব বানানোর জন্য। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এখন ঠান্ডা করে কাবাব বানিয়ে দেখাচ্ছি। তো এই যে মাছ আর আলুর মিশ্রণটাকে আমি ঠান্ডা করে এই যে প্লেটে নিয়ে নিয়েছি। সামান্য কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই যে একটা ডিম ফেটে দিয়েছি। এখন দিচ্ছি হলো যে অল্প একটু কর্নফ্লাওয়ার, বাইন্ডিংয়ের জন্য এটা খুবই কাজে লাগবে। আর আমি দিচ্ছি হলো একটু বিস্কুটের গুঁড়া। আর এই যে দিচ্ছি হলো লেবুর চোচা, এটাকে এটা দিলে খুবই ভালো লাগে, যখন দাঁতের নিচে পড়বে খুব মজা লাগবে এটা। আর দিচ্ছি হলো একটু কাবাব মশলা। আমি এখন এগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এই তো আমার মিশ্রণটা মাখানো হয়ে গেছে। আমি যে হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে কাবাবগুলো শেপ দিব। আমার হাতটা আগে থেকেই ক্লিন করা আছে। তো এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব।
আপনারা যে কোনো শেপ দিতে পারেন, বাজারে অনেক ধরনের ডিজাইনের শেপ কিনতে পাওয়া যায়, সেগুলো এনেও দিতে পারেন। আবার এভাবে হাত দিয়ে এভাবেও দিতে পারেন, চপের আকৃতিতেও দিতে পারেন। এটা আসলে যার যার ইচ্ছা। তো আমি আসলে গোল করেই দিলাম আজকে। তো এই যে আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। আমি এখান থেকে কয়েকটা কাবাব ভাজবো আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন কিছু কাবাব ভেজে নিচ্ছি। তো এই যে এরই মধ্যে এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে উল্টে দিচ্ছি। তো এই যে কাবাবগুলো ভাজা হয়ে গেছে, একে একে উঠিয়ে নিচ্ছি। এই যে বাকিগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো কাবাব ভেজে নিব। আশা করছি মাছের এই কাবাব রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।